আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে একটা Meesho Seller অ্যাকাউন্টে কিভাবে লিস্টিং করবে। আর আজকে আমরা লিস্টিং করে দেখাবো এই জিনিসটা। এই জিনিসটা হচ্ছে যে কি ফ্রাইং প্যান, এবং তোমরা বলতে পারো নুডলস প্যান, যেগুলো হচ্ছে নুডলসকে ভালোভাবে ভাজা হয় এবং তোমরা চাউমিন করতে পারবে। তার সাথে সাথে সেখানে তোমরা ডিমও সিদ্ধ করতে পারবে। ডিম সিদ্ধর সাথে সাথে আমরা সেখানে ডিমগুলোকে ভাজা করতে পারবো। আর এটাই বলে যে কি এগ ফ্রাইং প্যান, ঠিক আছে। এখানে আলু ভাজাও করতে পারবে, এখানে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। এই জিনিসটা কিভাবে তোমরাও লিস্টিং করতে পারবে। তো সবার প্রথমে তোমাকে সুন্দর করে একটা ফটো তুলতে হবে। ল্যাবড়া ছ্যাবড়া ছবি হলে কোনোভাবেই চলবে না, একদমই স্ক্রল করে দেবে মানুষ। মানুষকে আকৃষ্ট করে তোমার ছবিতে ক্লিক করাতে হবে এবং দেখাতে হবে যে কি জিনিসটার কি কাজ, এবং ইনফরমেশন ভালো করে লিখতে হবে, টাইটেল ডিসক্রিপশন সুন্দর করে লিখতে হবে, তবেই তোমার অর্ডারটা আসবে, নাহলে কিন্তু অর্ডার কোনোভাবেই আসবে না। তো চলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো আমি আছি এমডি আব্দুল হাকিম শেখ, আর আপনারা দেখছেন E-commerce Inside Life. চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।
এর জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে আসতে হবে। আমরা আগে থেকে এখানে কয়েকটা পজিশনের ছবি রেডি করে রেখেছি। তো এখান থেকে আমরা যে কোনো তিনটা ছবি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য সিম্পলি সেই ছবিটাকে সিলেক্ট করে ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন। এরপরে ছবিগুলো ডাউনলোড হয়ে যাবে। আর আগে থেকে আমরা হোয়াটসঅ্যাপে টাইটেল, ডিসক্রিপশন সব লিখে রেখেছি। এক কথায় হোয়াটসঅ্যাপটা নোটবুকের মতো কাজ করছে। এবার চলে আসবো Meesho Seller অ্যাকাউন্টে। এখানে এসে ইনভেন্টরিতে ক্লিক করে দেব। এরপরে ওপরে দেখতে পাবো ক্যাটালগ আপলোড, সরাসরি সেখানে ক্লিক করে দেব। এরপরে অ্যাড সিঙ্গেল ক্যাটালগে ক্লিক করে, যেহেতু এটা ফ্রাইং প্যান সেখানে আমরা ফ্রাইং প্যানে সিলেক্ট করে নিলাম। আর এটাই হচ্ছে ক্যাটাগরি। এখানে অনেক ধরনের ক্যাটাগরি দেখতে পাবেন। আমি যেই প্রোডাক্টটা আপলোড করছি সেই ক্যাটাগরি এই প্রোডাক্টটা। অ্যাড প্রোডাক্ট ইমেজে ক্লিক করে একটা ছবি অ্যাড করে দিলাম। এরপরে কন্টিনিউ ক্লিক করব, একটু লোডিং নেবে। এরপরে একটা ফর্ম খুলে যাবে। এই ফর্মটা কি আমাদেরকে এবার ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমে দেখতে পাচ্ছি একটা জিএসটি, যেহেতু এটা অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট তাই আঠারো পার্সেন্ট জিএসটি। এবার অনেকেই ভাবতে পারেন আমার তো জিএসটি অপশন দেখায় না, তাই বলি এটা আমার G S T account. Non G S T account হলে অটোমেটিক এটা কেটে যায়, তাই এটার জন্য আলাদা করে অপশন থাকে না। জিএসটির পরে এইচএসএন কোডটা দিয়ে দেবো, তাহলে আমাদের জিএসটির কাজ কমপ্লিট। এরপর পাশে আমাদের অ্যাড ইমেজ বলে অপশন আছে, এখানে আরো দুইটা ইমেজ অ্যাড করে দেব। এখানে কিন্তু ইমেজগুলো ভালো কোয়ালিটির হতে হবে, মানে ছবির কোয়ালিটি অনেক ভালো হতে হবে, তবে আপনার ভালোভাবে অর্ডার আসবে। এবার আমাদের প্রোডাক্টের ওজন দিতে হবে। এরপরে আছে স্টাইল কোড, এরপরে আছে প্রোডাক্ট নেম, প্রোডাক্টের যে নামটা সেটা দিতে হবে। এরপরে এর সাইজটা দিতে হবে। তো আমাদের প্রোডাক্টের ওজন হচ্ছে মাত্র দুইশো গ্রাম। এবার আমরা স্টাইল কোডটা বসিয়ে দেবো ফ্রাইং প্যান। এবার এই টাইটেলটা কপি করে নিয়ে গিয়ে Meesho Seller অ্যাকাউন্টে প্রোডাক্ট নেমের জায়গায় বসিয়ে দেব।
এক কথায় পেস্ট করে দেব। এবার আমরা এখানে ক্লিক করে টিক চিহ্ন করে দিয়ে অ্যাপ্লাই করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন আরো কিছু আমাদের সামনে টেবিল খুলে গেল। টেবিল মানে অনেকেই বুঝবেন না, তার জন্য এখানে কিছু অপশন খুলে গেল। এখানে আমাদের ফ্রাইং প্যানের প্রাইসটা বসিয়ে দেব, এরপরে পাশের প্রাইসটা বসিয়ে দেব। ভিডিওর মধ্যে সবকিছু ডিটেলসে বলা যায় না, কারণ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পড়ে যায়। কারণ এর আগে সবকিছু খুলে খুলে দেখিয়েছিলাম, ইউটিউবের তরফ থেকে কমিউনিটি গাইডলাইন চলে এসেছিল। তাই কিছু বুঝতে না পারলে কল করবেন এবং আমাদের কোর্স পারচেস করে সম্পূর্ণটা জেনে নিতে পারবেন। সিম্পলি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন যদি আপনার শেখার ইচ্ছা থাকে। অর্ডার নিয়ে কোনো টেনশন করবেন না, একদম হাতে টাকা আসা পর্যন্ত আমরা ফুল সাপোর্ট করি। এখানে আমরা স্কোয়ার আইডিটা বসিয়ে দিলাম, এরপরে এখানে ডায়ামিটারটা বসিয়ে দেব। এরপরে আপনি নিজের মতো করে ফর্মটাকে ফিল আপ করতে পারবেন। ইংরেজি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে গুগল ট্রান্সলেশন করে দেখে নিতে পারবেন। পুরো অপশানগুলো ফুলফিল করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বশেষে আমরা ডিসক্রিপশনটা কপি করে নিলাম। এরপরে Meesho Seller অ্যাকাউন্টে গিয়ে ডিসক্রিপশনটা পেস্ট করে দিলাম। আমাদের কাজ প্রায় কমপ্লিট। ভালো করে ফর্মটাকে আবারও দেখে নেব। এরপরে সাবমিট ক্যাটালগে ক্লিক করব। এরপরে পাশে যে ঘর চিহ্ন দেখতে পাচ্ছেন এটাকে একবার ক্লিক করে দিয়ে ক্যাটালগ আপলোডে ক্লিক করে দেব এবং প্রসেডে ক্লিক করে দেব। এরপরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এবার ইনভেন্টরিতে ক্লিক করে অ্যাক্টিভেশন পেন্ডিংয়ে ক্লিক করবেন। দেখেন আমাদের কিন্তু প্রোডাক্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন গোটা ইন্ডিয়াতে এই প্রোডাক্টটা দেখতে পাবেন।
আমাদের কিছু কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা প্রত্যেকটা স্টেপ দেখাতে পারছি না, তবে আপনাদের অনেকটাই ধারণা হয়ে গেছে কিভাবে কিভাবে করতে হয়। পুরো বিষয়টা যদি না বুঝতে পারেন এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের সাধ্যমতো হেল্প করব এবং অনেকেই হেল্প করে আসছি। এবং আমাদের কোর্স আছে, কোর্সগুলো পারচেস করতে পারেন, সেখানে আমরা এ টু জেড সম্পূর্ণ শিখিয়ে থাকি, একদম অ্যাকাউন্ট খোলা থেকে নিয়ে হাতে টাকা আসা পর্যন্ত মাত্র পনেরোশো টাকায়, একদম অল্প খরচে পুরো মেশোকে সুন্দর করে শিখিয়ে থাকি মাত্র সাতটা ক্লাসের মধ্যেই। এবং সাতটা ক্লাস যদি পুরোপুরি হয়ে যায় তারপরেও আমরা কিন্তু সাপোর্ট দিয়ে থাকি। অনেক জিনিস কিন্তু অনেকেই পারে না, তার জন্য কিন্তু আবারও ভিডিও কলের মধ্যে আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে সব এ টু জেড দেখিয়ে থাকি। কোনো প্রবলেম সলভ করে দিইনি এরকম জিনিস নেই। তো চাইলে তোমরা আমাদের কোর্সগুলো পারচেস করতে পারো, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমার সঙ্গে কথা বলতে পারবে। পেমেন্ট করার আগে একবার আমাকে যাচাই করে নেবে আমি কি না। তো পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম এমডি আব্দুল হাকিম শেখ, আর আপনারা দেখছেন E-commerce Inside Life. এখানেই ভিডিওটি শেষ করছি, আর আমাদের কোর্স পারচেস করার জন্য এই নাম্বারেই কন্ট্যাক্ট করুন। আর আমি এই ছবিগুলোকে কিভাবে এখান থেকে এখানে নিয়ে এসেছি এটা জানতে হলে অবশ্যই কমেন্টে জানান, এবং আমরা বিস্তারিত আবারও একটা ভিডিও বানাবো।